যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী।
আগামী বিশে জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি দেশে ফিরে আসছেন? তিনি কি আবার আওয়ামী লীগের হাল ধরবেন? তিনি কি আবার রাষ্ট্রীয় দায়িত্ব নেবেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে ফিরে আসছেন? ভিডিওটি আপনারা একেবারেই না টেনে দেখবেন শেষ পর্যন্ত। কিভাবে ফিরছেন শেখ হাসিনা? প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান। কোটা বিরোধী আন্দোলন, সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সহ অন্যান্য অযৌক্তিক যে কোটাগুলো রয়েছে সেই কোটাগুলোর বিরুদ্ধে সাধারণ ছাত্রদের প্রতিবাদ। প্রতিবাদের শুরুতেই সরকারি বাহিনী কর্তৃক বল প্রয়োগ, প্রচুর হতাহত, আন্দোলন তুমুল বেগে ছড়িয়ে পড়ে সারা দেশের আনাচে কোনাচে। প্রবল গণ আন্দোলনের মুখে আঠারোই জুলাই দেশে কারফিউ জারি করা হয়, সামরিক বাহিনী রাস্তায় নামে, আন্দোলনের গতি কিছুটা স্থমিত হয়। হঠাৎ পুলিশের ধরপাকড়, আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক ছাত্রনেতাদের নির্যাতন, আন্দোলনের যে স্ফুলিঙ্গ, যে আগুনের অগ্নিশিখা, তাতে ঘি ঢেলে দেয় আন্দোলন। এই আন্দোলনের স্ফুলিঙ্গে যে ঘি ঢালা হয় তাতে সারা দেশে আন্দোলন আরও বেগবান হয়, তীব্র থেকে তীব্রতর হয়। দেশের বিভিন্ন স্তরের মানুষ এই আন্দোলনে শরিক হয়। এক পর্যায়ে সামরিক বাহিনী সাবেক প্রধানমন্ত্রীকে রক্ষা করতে অপারগতা প্রকাশ করে। প্রবল গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে চলে যান। সাবেক প্রধানমন্ত্রীর অভিযোগ, এই আন্দোলনে আমেরিকার বাইডেন প্রশাসন সম্পূর্ণরূপে ইউনূসকে সাহায্য করেছে। কিন্তু আগামী বিশে জানুয়ারি আমেরিকার ক্ষমতায় বসছেন ট্রাম্প। সবাই যাকে পাগলা রাজা বলে, কিছুটা খ্যাপাটে, তিনি যা বলেন তাই করেন। ট্রাম্প আমরা জানি, অনেকেই জানে, একেবারেই দেখতে পারেন না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কারণ ইতিপূর্বে বিভিন্ন নির্বাচন, বিশেষত এর আগে ট্রাম্প যেবার নির্বাচিত দুই হাজার ষোলো সালে, সেইবার ডক্টর মোহাম্মদ ইউনূস হিলারি ক্লিন্টনের নির্বাচনে সাহায্য করেছেন। সো দর্শক, ট্রাম্প স্বভাবতই ক্ষিপ্ত ডক্টর ইউনূসের উপর। তাহলে কি ডক্টর ইউনূসকে সরিয়ে শেখ হাসিনা ক্ষমতায় বসবে? এই ধারাবাহিকতায় ট্রাম্প ক্ষমতায় বসে উনি কি ডক্টর ইউনূসের উপরে প্রতিশোধ নেবেন? যে ইউনূস তার বিপক্ষে নির্বাচনে লড়েছে, নির্বাচনে লড়েছে বলতে তার বিপক্ষে যে ক্যান্ডিডেট নির্বাচনে লড়েছে তার পক্ষে পূর্ণাঙ্গরূপে হেল্প করেছে নাকি? এর আগে আমরা যেটা দেখেছি, আমেরিকার নির্বাচন কে জিতলো কে হারলো, সেখানে রাজা কে আসলো, তাতে তাদের পররাষ্ট্রনীতি খুব একটা পরিবর্তন হয় না। এবার বিভিন্ন ইতিহাস থেকে যা বোঝা যাচ্ছে কিছুটা হলে পরিবর্তন হবে। এখন সেই পরিবর্তনের ধারা বাংলাদেশের বর্তমান সরকার ইউনূসের উপর কি পড়বে? সেই আঘাতে ইউনূস কি ক্ষমতায় থাকতে পারবে? শেখ হাসিনা কি পুনরায় ক্ষমতায় বসবে? শেখ হাসিনা কি প্রধানমন্ত্রী হিসাবে ক্ষমতায় বসবে, নাকি তার বিরুদ্ধে জুলাই এবং আগস্টে বিভিন্ন যে হত্যা মামলা হয়েছে সেই হত্যা মামলায় আসামি হিসাবে তাকে দেশে আসতে হবে? ভারত কি তাকে ফেরত দেবে? সমস্ত প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করুন বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ।
বাপ করে জামাত, সাবাল হয়েছে ছাত্রলীগ। এই যে রাস্তাঘাটে যে সমস্ত ছেলেফেলের গায়ে হাত দিছে, কুপাইছে, অনেক মেয়ের শারীরিক অত্যাচার করেছে, একটা বাড়ি দিচ্ছে, আমরা নিজেরাই তো সেটা দেখতেছি। আমরাই ওই সাধারণ জনগণের মতন আমরাই যাই তাদের পাশে দাঁড়াইছি। এখন এই যে ছাত্রলীগরে যারা নোংরা করেছে, চোদ্দ সালের আগের ছাত্রলীগ আর চোদ্দ সালের পরের ছাত্রলীগ ডিফেন্সটা একটু অন্যরকম। যখন একতন্ত্র হয়ে গেছে, পনেরো বছর একটা ছেলে যখন ক্লাস ফাইভে পড়ে, সে দেখতেছে শেখ হাসিনা ক্ষমতায়। সে যখন কলেজ পর্যন্ত গেছে তখনও দেখতেছে শেখ হাসিনা ক্ষমতায়। ও তো বাধ্যতামূলক ছাত্রলীগই করবে।
বাজারের পরিস্থিতি খুবই খারাপ। আমাকে দিনেই না দিন খাইতে হয়, এই জন্য আমরা সারাদিনে অটো মোটো গাড়ি গুড়ি চলে, এই কারণে আমরা তো ভাড়াই পাইতেছি না, অটোতে সব ভাড়া নিয়ে যায়। সারাদিন আমরা পাঁচশো টাকা ইনকাম করতে পারি না, তো এই এই ইনকাম করলে আমাদের কেমনে চলবে? এই জন্য বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের বাজার বাজার দ্রব্য নিয়ন্ত্রণে আসতে হবে, বাজারের মালের দাম কমাই দিতে হবে।
এই সরকার আসার পর কি কি ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন?
বুঝলাম এই সরকার, হ্যাঁ,
আসার পরে কি কি ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন যেটা আগে হন নাই?
এ ক্ষতি কি, এটি তো মনে করেন এখন বর্তমান সরকার আগে যে যায় লঙ্কা হেই অনু অনুমান হয়, এটা হলো স্বাভাবিক কথা। কিন্তু এখন যে যেভাবে চলছে এইভাবে যদিও চলে তারপরও ভালো চলবে, কিন্তু শেখ হাসিনা যে কাজটা করছে এটা হলো জনম খারাপ কাজ করছে, একটাই গুলি কইরা মার্ডার কইরা এই এই নির্দেশটা দিয়া সবচেয়ে খারাপ কাজ করছে। নাহলে সে থাকলেও তো খারাপের কোনো দরকার হয় না। আমাদের মেট্রো রেল হইছে, আমাদের মনে করেন যেটা চাইছে এইটা হইছে, কিন্তু এই কথাটাই একটা রাজাকার বইলে কথাটাই খারাপ, আরে আরে খারাপ চিহ্নিত করা হইছে। আমরা আমরা আর কোনোদিন আর চাই না।
হাসিনা ইসলাম বিদ্বেষী ছিল, আপনার কি মতামত?
না, হাসিনা তো ইসলাম বিরুদ্ধে আছিল, ইসলামের বিরুদ্ধে আছিল।
এইটাই যে হাসিনা, এটাতে আপনার কি মতামত? আসলে কি ছিল কিনা?
আসলে মনে করেন হে ইসলামের বিরুদ্ধে, এটা তো সবাই জানে। কেন ইসলামিক অনেক অনেক জিনিস সে মনে করেন বাইঙ্গা স্থাপনা বাইঙ্গা মসজিদ বাইঙ্গা হ্যাঁ মন্দির কইরা দিছে, এই কইরা দিছে, সেই কইরা দিছে, কিন্তু আমাদের মুসলমানের জন্য কিছুই রাখে নাই সে। গোরস্থান বাইঙ্গা মনে করেন পার কইরা দিছে, হ্যাঁ ল্যাংড়য়া নাচে আডে, বিভিন্ন কাজ কারবার চলে। এই এই কাজ কারবার তো এই দেশে তো চলার কথা না।
আর আমার আমাদের বর্তমান সরকারের কাছে আমাদের জনগণের একটাই দাবি, আমাদের রোডঘাট সবার জন্যই, সে এমপি হোক মন্ত্রী হোক, এমপি মন্ত্রীর কাছ থেকেও আমার রোড থেকে যাইতে হবে আর আমার থেকেও মন্ত্রীর রোড থেকে যাইতে হবে। এই কারণে আমি সবার কাছেই আমার একটাই দাবি বর্তমান সরকারের কাছে, যে আমাদের বাজার দ্রব্য নিয়ন্ত্রণ করুক আর আমাদের চলার পথে সবার জন্যই একক থাকুক, সে এমপি হোক, সে মিনিস্টার হোক আর যে ভিক্ষুক হোক। এইটাই আমার দাবি। আমার দাবি সোনার বাংলায় আমার দাবি শুধু এই এইটাই যে আমার এই রাস্তা বন্ধ, এই রাস্তায় যাওয়া যাবে না, কিন্তু এইটা যেন না হয় আমাদের বেলায়ও সবার জন্য। এমপি যদি ওই রাস্তায় যাইতে পারে তাহলে আমি যেতে পারবো না কেন? আমি কি কি ক্ষতি করছি? আমার বাংলাদেশের নাগরিকে আমার তো কোনো দামই নাই, তাইলে বোঝা যাইতেছে আমার তো কোনো কথার মূল্যায়ন নেই।
এই যে তাবলিগ যে মারামারি করতেছে, এই যে কিছুদিন আগে যে তিন তিন চারজন মানুষ মারা গেল, এটা কিভাবে দেখছেন?
এটা আমি হয়তো দেখি নাই, কিন্তু মারামারি করছে কিনা এটাও আমি শুনি নাই, তবে আপনারা বললেন শুনলাম। কিন্তু মারামারি করাটা ঠিক না। মারামারি করাটা মনে করেন বর্তমান সরকারের আমলে মারামারি কইরা তো আর কিছুই হবে না।
এরা দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য এরা এগুলা করতেছে, কথা বলছেন নি? এদের মধ্যে কালকে কয়েকজন লোক মারাও গেছে এবং অনেক গণ্ডগোল হয়েছে, এখনও সেই জায়গায় গণ্ডগোল চলছে।
আসলে তাবলিগের মধ্যে যে হুজুর হুজুররা মারামারি করতেছে, এতে দেশের মানুষ এটার কেমনে দেখতেছে?
এদের দেশের মানুষ এটাকে নিন্দা ঘোষণা করতেছে, এটাকে খারাপ জানতেছে, এটা তাদের মধ্যে একতা নাই। দাদা হুজুরের নামে তারা একটা ভণ্ডামি শুরু করছে এই দেশে।
অনেকে তাবলিগকে নিষিদ্ধ করার কথা বলছে, আসলে কি তাবলিগ নিষিদ্ধ হয় নাকি?
তাবলিগ নিষিদ্ধ না, তাবলিগে সুরাকারা শিখায় মানুষকে ভালো মন্দ, যারা বয়স্ক আছে তারা কেউ হজে যাইতে পারে না, মনে করে যে এখানে তাবলিগে গেলে পাঁচ দিন থাকলে সাত দিন থাকলে হয়তো একটা হজের সওয়াব হইব, এই জন্য মানুষ তাবলিগে যায়, কথা বলছেন? কিন্তু কিছু শ্রদ্ধান্বেষী মহল এটাকে রাজনৈতিকভাবে নিয়ে এখন দেশে একটা গণ্ডগোল চলছে। এটা আজকে পঞ্চাশ বছর ধরে এই তাবলিগ চলতেছে, আজ পর্যন্ত কোনো গণ্ডগোল হয় নাই, কিন্তু এখন গণ্ডগোল আরম্ভ হয়েছে।